তো ক্রিপ্টো মার্কেটে তো রোজ রোজ নতুন নতুন কাণ্ড চলতেই থাকে। ওয়েল, আপনারা ফাট কয়েনের নাম তো শুনেইছেন। ফাট কয়েন লিটারালি পাম্প ডট ফানে অ্যাজ আ জাস্ট মজা করে লঞ্চ হয়েছিল, আর সেটা বড় হাইপ নিয়ে নিয়েছে যে এটা এখন মেন স্ট্রিম মিম কয়েন হিসাবে কনসিডার্ড হচ্ছে। লাইক ফুল অন অ্যাক্টিভিটি রয়েছে, অনেক বেশি হোল্ডার রয়েছে, ইনভেস্টর রয়েছে, তারা ব্যাকআপ পাচ্ছে, তারা কোলাবোরেশনে যাচ্ছে। তো ফাট কয়েন যেটা একটা জাস্ট বলতে পারেন যে মজায় মজায় এসেছিল মার্কেটে, সেটা এখন একটা রিয়েলিটি হয়ে দাঁড়িয়েছে। তো যারা ভুল করেও ওটাতে ইনভেস্ট করেছিল, অবভিয়াসলি আমি মিস করেছি, আহ কি বলবো। তো যারা অবভিয়াসলি ইনভেস্ট করেছিল তারা প্রফিট কামিয়েছে আর কামাচ্ছে। তো এরকমই সেম ট্রেন্ডের ওপর আরেকটা প্রজেক্ট দেখতে পেয়েছি যেটা রিসেন্টলি হাইপ নিচ্ছে, তার নাম হচ্ছে স্টুপিড টোকেন। টোকেনটার নামই হচ্ছে স্টুপিড। ওকে, তার আগে আমি আগেই বলি, মিম কয়েনে ইনভেস্টমেন্ট একদমই রেকমেন্ডেড নয় until unless like risk appetite অনেক বেশি রয়েছে। আমার বলার বক্তব্য হচ্ছে যে মিম কয়েনে একশোটার মধ্যে নব্বইটাই স্ক্যাম ভেবে চলা ভালো। দশটা প্রজেক্ট হঠাৎ করে হয়তো ভালো বেরিয়ে যাবে, আর সেই দশটা প্রজেক্টই হয়তো আপনাকে সেই নব্বইটা লস প্রজেক্টের যে লস হয়েছে সেটাকে রিকভার করতে হেল্প করতে পারে, কিন্তু স্টিল এটা রেকমেন্ডেড নয়। কিন্তু যেহেতু এটা রিস্ক অ্যাপেটাইট যাদের রয়েছে তারা এই জিনিসে পার্টিসিপেট করতে পারে। যেমন আমিও করি, যে প্রজেক্ট আমার পার্সোনালি ভালো লাগে আমি সেটাই শেয়ার করি। তো সেরকমই একটা প্রজেক্ট হচ্ছে স্টুপিড। এবার এই প্রজেক্টটার আমি কেন এটা ভালো লেগেছে সেটা ব্রেকডাউনে যাই। ফার্স্ট, এই প্রজেক্টটার যে মানে লঞ্চ করেছে সে কিন্তু মানে লুকিয়ে চুরিয়ে নেই, সে একজন বিটকয়েন হোয়েল, তার টুইটার অ্যাকাউন্ট রয়েছে, সে full on active on Twitter. তো বেসিক্যালি পেপের ওনারকে বা এমন র্যান্ডম হাজারটা প্রজেক্ট রয়েছে যার ওনারকে, যার টিমকে ব্যাকে কে রয়েছে কেউ জানে না, বাট এই প্রজেক্টের ট্রান্সপারেন্ট ওনার অনলাইন রয়েছে, visible, we know who he is. তো আমি সেটাতে যাই আগে। যদি আপনারা ওয়েবসাইটে যান, ফার্স্টেই মানে ওয়েবসাইটটা খুবই ক্রিয়েটিভ বানিয়েছে।
Stupid was created January twenty-fifth, two thousand twenty-five by Bitcoin maximalist Fred Krueger. No sniper.
আমি এটাকে এখন পজ করছি, video দেখে আমার লাভ নেই।
Stupid was created January twenty-first. No cabal. one hundred percent organic on a
এখানে আমরা গেলে ক্লিক করলে, চলো আগে আমরা এদের টুইটার পেজ দেখি। টুইটার পেজে রয়েছে ছ হাজার ফলোয়ার। বেকার বেকার যে মিম কয়েন গুলো হয় সেগুলোতে অনেক কম ফলোয়ার থাকে, তো কিছু যে পয়েন্টার্স গুলো দেখে বোঝা যায় যে ভাই এই প্রজেক্টটা ঢুক করে ডাম্প করার চান্সেস কম। Share one of the biggest point হচ্ছে যে তার অ্যাক্টিভ টুইটার অ্যাকাউন্ট রয়েছে। অ্যাক্টিভ টুইটার অ্যাকাউন্ট কি সেন্সে ভাই, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি দু ঘন্টা আগেও টুইট হয়েছে, আপনারা দেখতে পারেন, দেন তিন ঘন্টা আগে টুইট, মানে তাদের কাছে টিম রয়েছে যারা কনস্ট্যান্টলি সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজমেন্ট করার চেষ্টা করছে, পোস্ট করছে। ওকে, দেখো টুইটার স্পেসও হয়েছে, টুইটার বলাও ভুল এখন, এক্স সরি টুইটার বলার লাইক অভ্যাস হয়ে গেছে, কিছু করার নেই। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ যে এটা continuously on daily basis tweet space করছে, X space sorry, and post করছে। দেন এর যে ওনার, যার ওয়েবসাইটেও সরি ওয়েবসাইটেও ফটো দেখতে পেয়ে যাবে, এখানে ছোট করে ইমোজিতে এখানে ফটো রয়েছে, এখানে টুইটার অ্যাকাউন্ট, টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। অ্যান্ড then আমরা যাচ্ছি তার ওনার, সরি এটা তো ক্রিপ্টো নিউজ, আমাদের টুইটার ওনারের অ্যাকাউন্ট হচ্ছে এটা, ফ্রেড ক্রুগার হচ্ছে এর ওনার, যে জাস্ট একটা লাইভ ভিডিওতে এটাকে ক্রিয়েট করেছিল, এই টোকেনটাকে লঞ্চ করেছিল। তো যেহেতু এটার একটা ভিজিবিলিটি রয়েছে, অনলাইন প্রেজেন্স রয়েছে, তো লোকেরা কনভিন্সড যে এর স্ক্যাম করার চান্সেস অনেক কম। তো that's why এই টোকেনটা, এই প্রজেক্টটা হাইপ নিচ্ছে। কিভাবে কি অ্যানালিসিস আমি পরে যাচ্ছি। তো তোমরা নিজেরাই দেখতে পারো যে যে ওনার তার ফলোয়ার কত, এক লাখের উপরে। ওকে, তো কোনো ছোটখাটো লোক নয়। ও আমার ব্যাটারি লো হয়ে যাচ্ছে, উফ। আহ আচ্ছা, সে যখনই কোনো কিছু হোস্ট সরি টুইটার স্পেস চালায় তখন কত লোক টিউনড ইন হয় জাস্ট দেখো, হাজার পনেরোশো। তো কোনো ছোট খাটো মানুষ নয় যেই প্রজেক্টটাকে র্যান্ডমলি লঞ্চ করেছে। দেন আমরা চলে যাচ্ছি এর কয়েন ডেস্ক। কয়েন ডেস্কে যদি যাই, এটা কবে ক্রিয়েটেড হয়েছে তোমরা দেখতে পারো পাঁচ মাস আগে, স্টিল ওয়ার্কিং। আমরা এটাকে ফোর আওয়ার্স এর চার্টে দেখি, অ্যাক্টিভিটিস ফুল অন রয়েছে। ওকে, সবচেয়ে উপর থেকে আমরা দেখি ডিটেলসে। ওকে, লকড লিকুইডিটি যদি রয়েছে দেখো কত, যেটা আমি সবসময় বলি যে যদি three hundred K to one মিলিয়নের মধ্যে যদি কোনো প্রজেক্টের কে বলে মার্কেট ক্যাপ আর লিকুইডিটি রয়েছে, দেন সেটা অনেকটাই বলা যেতে পারে সিকিওর, কারণ লক সাইন রয়েছে, মিনস কমপ্লিটলি এসে নিয়ে রাগ পুল করাটা ডিফিকাল্ট। এবার আমরা চলে যাচ্ছি হোল্ডার্সে যদি যাই, আমি এটাকে ব্রড করছি, হোল্ডার্স দেখো কতজন রয়েছে, তেইশ হাজার হোল্ডার্স রয়েছে। আজে বাজে মিম কয়েনের যে হোল্ডার্স সেটা অনেক কম থাকে, মানে হাজার বারোশো তেরোশো এরকমও হয়, যেখানে তেইশ হাজার লোক হোল্ডার্স রয়েছে আর ডেলি অ্যাক্টিভিটিস রয়েছে। এটাও একটা সাইন যে পসিবলি এই প্রজেক্টটা স্টেবল হবে এবং আগে যাবে। এই জন্য আমি ডিসাইড করেছি যে এই প্রজেক্টে আমি ইনভেস্ট করবো, কারণ এখন এটা আর্লি স্টেজে আছে, জাস্ট তিন মিলিয়ন মার্কেট ক্যাপ, দুদিন আগে ওয়ান মিলিয়ন মার্কেট ক্যাপ ছিল, তিন মিলিয়ন এই জন্যই হয়েছে কারণ এটা কনস্ট্যান্টলি প্রমোটেড হচ্ছে, প্রচন্ডভাবে প্রমোটেড হচ্ছে। তো ইয়াপ, এটা যদি আমি প্রাইস বলি, প্রাইস তো দেখতেই পাচ্ছ কত কম, মানে just zero point zero zero three U S D. Okay, তো আমি জানি না এটা টাকায় কত হবে, এত কম টাকার আমি হিসাব করতে পারছি না। তো ওকে, জোকস অ্যাপার্ট, কাজের কথা বলি যে যা যা পয়েন্টার্স গুলো আমরা দেখলাম, ওয়েবসাইট রয়েছে, টুইটার রয়েছে, ওনার অনলাইন প্রেজেন্স রয়েছে, ডেলি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি রয়েছে, হোল্ডার্স অনেক রয়েছে, লিকুইডিটি লকড রয়েছে, মার্কেট ক্যাপ ডিসেন্ট রয়েছে, ওয়ান মিলিয়ন টু টেন মিলিয়নের মধ্যে থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন সবে হয়েছে, ডেলি অ্যাক্টিভিটি রয়েছে। তো আমি বলতে পারি যে এটা চলা উচিত, এই প্রজেক্টটার চলা উচিত। এবার যদি এর প্রজেক্ট ওনার যে মাথা খারাপ হয়ে যায়, যদি ভাবে যে না থাক আমি এনাফ কামিয়ে নিয়েছি, এবার আমি বাকিদেরকে লুটবো, দেন রাগপুল করতে পারে। আদারওয়াইজ আমি কোনো রিজন দেখতে পাচ্ছি না যে এটা কেন এই প্রজেক্টটা ডাম্পড হবে। সো ইয়েস, এই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে এই প্রজেক্টটার উপর রিভিউ বানানো যাক। আপনারা জানান যে আপনাদের কেমন লাগলো এই প্রজেক্টটা, আর আপনারাও নিজেরা রিসার্চ করুন। এমন হতে পারে যে কিছু পয়েন্টার্স হচ্ছে যেগুলো আমি মিস করে গেছি, অবভিয়াসলি আপনারা নিজেরা চেক করুন, কিছু যদি আমি মিস করি কমেন্ট করে জানান, যাতে আমি সেটা কভার করতে পারি, আমি নিজেও সেটা দেখতে পারি আর নেক্সট ভিডিওতে কভার করতে পারি। বা এমন কোনো প্রজেক্ট যেটা আপনি দেখতে পাচ্ছেন যে হাইপ নিচ্ছে বাট আমি মিস করছি বা আমি সেটার উপর ভিডিও বানাচ্ছি না, ভিডিও বানানো উচিত, কিভাবে বাই করা উচিত, ওকে কিভাবে বাই সেল করা উচিত, একটু ডাইরেক্ট এখানে সরি ডেক্স স্ক্রিনারে বাইতে অপশনে ক্লিক করলে অ্যান্ড যে কোনো ওয়ালেট, স্পেসিফিক্যালি যদি বলি ফ্যান্টম ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট কে আপনারা যদি কি বলে সোল দিয়ে ওটাকে একটুখানি রাখেন ব্যালেন্স, দেন কানেক্ট করবেন, দেন বাই অ্যান্ড সেল এখান থেকে ডাইরেক্ট হয়ে যাবে। আদারওয়াইজ আমি তো এইগুলো সবকিছুরই লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে কারোরই কোনো কিছু চেক করতে অসুবিধা না হয়। আর যদি ইন্টারেস্টেড হন তাহলে ডাইরেক্ট এখান থেকে পারচেস করতে পারেন। সবসময় মনে রাখবেন, আমি আবারও বলছি, মিম কয়েনে ইনভেস্টমেন্ট করা খুবই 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 রিস্কি, ঠিক আছে? স্টিল যদি আপনার মনে হয় যে না আমি এটা করতে পারবো, আমি ইনকাম করতে চাই, যাতে কতই রিস্ক হোক আমার কিছু এসে যায় না, আমি নিজে রিসার্চ করবো, নিজে বুঝবো, দেন তবে স্টিল আমি বলবো বুঝে শুনে ইনভেস্ট করবেন। ওইটুকুনি টাকা যেটুকুনি গেলে আপনার মানে নিজের লাইফে কোনো ক্ষতি হবে না, সেটা হান্ড্রেড ডলার হোক, টু হান্ড্রেড ডলার হোক। কারণ আমি এরকম প্রচুর লোককে দেখেছি যারা মানে মিম কয়েনে ট্রেড করে বা অন্য এনএফটি এসব জিনিসে রয়েছে। ফাইন, ইনভলভ থাকো, বাট লিমিটলেস যেও না। সো ইয়েস, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।